একদিন রান্না করে খাওয়াইছি, মজা পেয়ে এখন বলতেছে প্রতিদিনই রান্না করো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে দুপুরে রান্না বাড়া দিয়ে। তো আমি এখানে রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু আমি আগেই বের করে নিয়েছি, আর যতটুকু ছিল সেগুলো নিয়ে আসছি। এখন হচ্ছে আমি এখানে মুরগি, তারপরে মাছ, ডাল এগুলো সব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মুরগিটা যেহেতু ফ্রিজে ছিল, ওটা বরফের ছুটতে একটু সময় লাগবে। আর আমার ভাগ সরি আমার ছেলে আর আমার ভাগ্নে দুইজনের একজনও হচ্ছে মাছ খায় না, এই জন্য ওদের জন্য এই মুরগিটা রান্না করা। আর আমাদের জন্য হচ্ছে মাছ, ডাল, ভাজি আর কি যা লাগবে সেগুলো। তো এই যে সবগুলো আমি নিয়ে নিছি, এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে হচ্ছে ভাজিটা কাটবো।
ভাজিটা, পেঁয়াজ, মরিচ এগুলো হচ্ছে কাটা হয়ে গেলে তারপরে মাছ, তারপরে মুরগি, ডাল এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাটা করে নেব। তো এই যে আমার সব কিছু কাটা ধোয়া একদম পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি রান্নাটাও বসিয়ে দেবো। আর পাশে হচ্ছে আমার আপু মশলা বেটে নিচ্ছে। আমাদের বাড়িতে আমার মা সব সময় হচ্ছে মশলা বেটেই খায়, শুধু হলুদের গুঁড়োটা ছাড়া আর সব কিছুই উনি আগে থেকে হচ্ছে বেটে রাখে না, যখন রান্না করবে জাস্ট তখনই হচ্ছে বেটে রান্না করে। তো ওই খাবারটাই বেশি ভালো লাগে খেতে। তো এদিকে আপু বেটে দিচ্ছিলো, আর আমি হচ্ছে মা মাছের ভিতরে হচ্ছে মশলা মাখিয়ে মানে হলুদ লবণ তারপরে এটা ভেজে নিচ্ছি। দুই চুলায় হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিছি, ভালো লাগে আর কি রান্না করতে। আর আমার একবারে গোছ গাছ করে দিলে রান্না করতে বেশি একটা আমার কষ্ট লাগে না। আর আমরা রান্না করি হচ্ছে চলা দিয়ে, তারপরে হচ্ছে গোবরের যে একটা ই থাকে না, ওই লাকড়ি বানায়, ওইটা দিয়ে রান্না করি যাতে কষ্ট না হয়। তো এখানে আমি এক চুলায় হচ্ছে ডাল বসাইছি, আর এক চুলায় হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। মাছও আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি সব পদের মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে মাছটা রান্না করে নিছি। এরপরে হচ্ছে আমি ভাজিটাও বসিয়ে দিছিলাম, তেমন একটা ভিডিও নেওয়া হয়নি যেহেতু তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, গরমও লাগতেছিল। আজকে তো আর বৃষ্টি নাই, এই জন্য মানে যখন একটু বৃষ্টি হয় তখন ঠান্ডা লাগে, তারপরে আবার গরম পড়ে। এই গরমের জন্য আমি ঈদের সময় এসেও এক সপ্তাহ থেকে চলে গেছি, আবার এইবার আসছি ভাবছি একটু ঠান্ডা, তারপর আবার সেই গরম। তো এই মধ্যে আমার ভাজিটাও হয়ে গেছে। এখন হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। আর পাশে ছিল আমার ডালটাও হয়ে গেছে, ডালটা ভালোভাবে ঘুটে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে নিছি। আর এই যে এখন আমি হচ্ছে মুরগির মাংসটা একসাথে আর কি সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, লবণের পরিমাণটা একটু কম ছিল তো লবণও দিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি হচ্ছে মুরগির মাংস, আলু এগুলো একসাথে দিয়ে নেব। পোলট্রি মুরগিটা না আমার তেমন একটা পছন্দ না, কিন্তু আমার ছেলের জন্য আমার রান্না করতে হয়। ও হয় ডিম, মুরগির মাংস কিংবা আলু, এই তিনটা ছাড়াও কোনো খাবারই খেতে চায় না। ভাতের সাথে এই তিনটা খাবারই ওর লাগবে, মাছ তো কখনোই খাবে না। এই জন্যই আর কি কষ্ট হয় ওর জন্য, এই মুরগি রাঁধতেই হয় আমার পছন্দ না হলেও। তো রান্না বাড়া শেষ করে হচ্ছে দুপুরে খাবারটা খাওয়া দাওয়া করতে করতেই দেখি বৃষ্টি চলে আসছে।
প্রচুর বৃষ্টি দেখেন বাহিরে, আসলে খুবই একটা বাজে অবস্থা। বৃষ্টি আসলে আর বাইরের দিক তাকানো যায় না। আর আমার মা হচ্ছে লাকড়ি আর কি গোবর দিয়ে যে জ্বালানিটা বানায় সেটাও যে উঠানে রাখছিল সেটাও ভিজে একদম একাকার হয়ে আছে। আর এই যে দেখেন বাহিরের অবস্থা, এই যে আমাদের যে বেঞ্চটায় যায় আমরা বসি, মাচা বলি, ওইটা একদম ভিজে রইছে। আর এই যে ফুপুদের বাড়ির ভিউটা আর কি, আমাদের বাড়ির বারান্দায় বসে আর কি ফুপু বাড়িটা আগে দেখ পুরো দেখা যাইতো, এখন এই আর কি বেড়াটা দেওয়ার পর আর তেমন একটা দেখা যায় না। আর এই যে সবজিগুলো আর কি গাছে এখনও কিছুটা শাক রয়ে গেছে, ভাজি করে খাওয়ার পরও এখনও কিছুটা শাক রয়ে গেছে। তো এগুলো হচ্ছে এমনি এমনি আর কি মা বলছে পরে কেটে ফেলে দেবে। তো এই যে বাহিরের ভিউটা খুব ভালো লাগে, ঢাকায় চলে গেলে এই ভিউগুলো খুবই মিস করব, যেহেতু আমি আসি অনেক দিন পর পর। তো এইবারই একটু ঘন আসা পড়ছে, ঈদের পরে আর কি বেশিটা সময় যায়নি, আবার আসছি। আর তা না হলে আমি অনেক দেরি করে আসি, চার পাঁচ ছয় মাস পর পর আসা হয়। তো খুব আসতে ইচ্ছে করছিলো, এই জন্যে আর কি মূলত আসা। এরপর হচ্ছে বিকেলবেলা একটু বৃষ্টি থামার পর আমি ছাদে চলে আসছি আর কি। বাবার বাড়ির সব কিছুই আর কি ঢাকায় চলে গেলে মনে করবো, যেহেতু বাসার ভিতরেই থাকা পড়ে, কোথাও তেমন একটা যাওয়া পড়ে না। ছেলেকে নিয়ে সময় কাটাই, টুকটাক কাজকর্ম করি, বাসায় যা থাকে সেগুলোই কাজ টাজ করে তারপরে তো সময়গুলো হচ্ছে বেকারই থাকে, আর কোনো কিছু করার থাকে না, তখন আর কি বাবা বাড়িটা খুবই মনে পড়ে। তো এই যে আমি বিকেলে আর কি ছাদে উঠে চারপাশটা দেখতেছিলাম, একদম ভিজা একাকার, গাছের পাতাগুলো মানে একদম ভিজে খুবই একটা অবস্থা খারাপ। ছাদে জায়গায় জায়গায় পানি জমে গেছে, যেহেতু এখনও আমাদের বাড়ির কাজ কমপ্লিট হয় নাই, পুরো কাজ কমপ্লিট হইলে হচ্ছে ছাদে জল ঢালাই দিবে। তো এই যে আমাদের গাছগুলো, ছাদের যে গাছগুলো ছিল সেই গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে ফুল গাছ আমার ভাগ্নে যে লাগাইছিল সেই গাছে ফুলও হইছে। আর এই পুঁই শাকটা দেখছিলাম যখন আমি আসছি তখন দেখছি খুব ছোট, এখন এই এক সপ্তাহে কত বড় হয়ে গেছে। এটাকে আর কি নিচে পড়ে যাচ্ছিল, তো আমি একটু মাথাটা উপরের দিক উঠাই দিচ্ছি যাতে উপরের দিক চালে উঠতে পারে, এই জন্য। ছাদে যেহেতু আর কিছু নাই চালটা ছাড়া, তো এটাও আমি উপরে উঠে দিলাম। আর এই লাউ গাছগুলো আর কি হচ্ছিল। আর এই যে ফুল গাছগুলো প্রত্যেকটা গাছে একটা একটা করে ফুল ফুটছে, আর যেগুলোতে না ফুটছে সেগুলো এখনো কলি কলি আছে, কিন্তু দুই একদিনের মধ্যেই ফুটে যাবে। এই গাছগুলো হচ্ছে আপনার বারান্দায় টবে লাগায়, কিন্তু আমাদের আমাদের বাড়িতে এখনো কাজ শেষ হয়নি, এই জন্য বারান্দায় তেমনভাবে রাখা হয়নি, ছাদে লাগাইছে। তো ওইভাবে যেভাবে আমার ভাগ্নি লাগাইছে যা ওইভাবে আর কি হয়ে রয়েছে গাছগুলো, খুব ভালো লাগতেছিল, ফুলটিও অনেক সুন্দর হয়ে আছে। তো খুব দেখছিলাম আর খুব আর কি লাগছিল। আর এই যে অ্যালোভেরা গাছটা, অ্যালোভেরা গাছটাও অনেক ই হয়েছে। ভাবতেছি যে নিচে একটা বলের ভিতরে বেশি করে মাটি দিয়ে তারপরে এই, এই বালতির থেকে সবগুলো গাছ আর কি বলে দিয়ে দেবো। এটার ভিতরে আর কি বেশি হয়ে গেছে, বালতিটা খুব ছোট হয়ে গেছে, তো এটাকে বৃষ্টিটা একটু কমলে আর কি ওইভাবে করে দেব। তো যাই হোক, আমি দেখতেছিলাম একটা গাছ বেশি বড় হয়ে গেছে, ওইটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে, এই জন্য ভাবলাম যে এটাকে আমি বলের মধ্যে বসায় না দিলে আর কি ভেঙেই যাবে পরবর্তীতে আসতে আসতে। আর এই যে কচুরি পানা আমার আব্বা গরুর জন্য এনে রাখছে। আপনাদের সাথে একটা আর কি ছোটোবেলার গল্প শেয়ার করি। আমরা যখন ছোট ছিলাম এই কচুরি পানা দিয়ে আর কি অনেক ধরনের খেলনা খেলতাম, কিন্তু দেখেন সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন। এখন বড় হয়ে গেছি, বিয়ে হয়েছে, সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, এখন আর এগুলোর প্রতি কোনো আকর্ষণ নাই। আর আমাদের ছেলেপেলেরা এগুলো কি বুঝতেই পারবে না, কিন্তু আমরা ছোটোবেলায় এগুলো দিয়ে খেলছি। আসলে দিন যায় আর সব কিছু হারিয়ে যায়। তো যাই হোক আর কি, কি আর করার। আর এইদিকে দেখেন আমাদের পুকুরে পাশের বাড়ির একজন কচুরির পানা উনিও কেটে নিচ্ছে ওনার গরুরে দেওয়ার জন্য। আর আমার আব্বা তো আমাদের একটা গরু যতটুকু লাগে ততটুকু কাটে, আর উনি বাদবাকিগুলো যা ছিল সেগুলো নিয়ে আর কি কেটে দিচ্ছে ওনার গরুরে। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে না টেনে দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।